একটা হইল কোরআন শরীফ, আরেকটা হলো হুজুর শরীফ, আরেকটা হলো আজগবি শরীফ। এই রকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগবি কথাবার্তা দিয়ে বইরা রাখছে যে ফেরেশতারা পিটাপিটি করবে। আরে মিয়া, কয় মহানবী মেরাজে যাইতাছে পাঁচ আসমানে না ছয় আসমানে, আমি কোরআনের তফসিরের মধ্যে পড়তাছি। কয় একজনের নামাজ পড়ে নাই দেখে এইরকম আতুর লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরেইতেছে, মগজ ছিটটা বিটটা উঠতাছে, আবার ভালো হয় আবার পিটায়। তখন ওইখানে জিজ্ঞেস করলাম, আরে মহানবী তো অন্তরে মেরাজে যাইতাছে, সাড়ে সাতাইশ বছর থাকবো, তারপরে নামাজ আনবো, তারপরে নামাজ কাজা করলে মরণের পরে সে শাস্তি হইব, নামাজ ইয়া হে নাই, পিটাপিটি চালু। এই আজগুবি শরীফের কথা কতদিন শুনবেন? অন্তত মেরাজেই যাই, এখনো মেরাজে লামাকানে পৌঁছাই নাই, পঞ্চম আসমানে দেখছে জিব্রাইল এরকম পিটাই কে, কয় নামাজ পড়তো না, এর লেগা বলে পিটাই ফেলিছে। ফেরেশতা পিটাইতে পারে? ফেরেশতার হাত আছে, ফেরেশতার পাও আছে, একটা দাড়িতে বলে চল্লিশটা ফেরেশতা ঝুলে, সত্তরটা ঝুলে, ওই দেখছি এ কিন্তু বিরাট আলেম, সত্তরটা খামেল বাসালেন, সত্তরটা ফেরেশতা ঝুলে। আজ পর্যন্ত একটাও দেখলাম না, ডেলি আশ্রয় চার পাঁচটা দাড়ি পরে আমার। আমি দাড়ি পড়তে দেখছি, ফেরেশতা পড়তে দেখি নাই। তো কাজে আপনারা কি কন এগুলা? এগুলা কোরআনের কোথাও নাই, একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ। এই কিনা আজগুবি শরীফের কথাবার্তা।